বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম। ঈদ উপলক্ষে সব থেকে একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনার ঈদের party wear dress, Indian Delhi বুটিক্সের জামা। খুবই চমৎকার ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখেন আপনাদের জন্য, কথা না বাড়ি ড্রেসগুলি আগে দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন মিন্ট লেমন যে কালারটা, হালকা লেমন কালার, গলাটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। সম্পূর্ণ জরি সুতার কাজ করা, অল ওভার কাজ করা। দেখেন এটা হচ্ছে আপনার জামাটার ডিজাইনটা হবে, দেখেন এটা ফ্লাওয়ার পেইন্ট করা আছে আপনার। এই দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, জরি সুতার যে কাজটা থাকবে। এই দেখেন অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে নিচে দেখেন, নিচে প্যানেলটা দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজের উপর সিকোয়েন্সের কাজ করা, কাজের ফিনিশিংটা দেখেন। আর এটা হাতার ডিজাইন কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। এই দেখেন এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। আর এগুলো হচ্ছে যে কোনো বডি সাইজ আপনারা বানাতে পারবেন। এটা ওনারা দেখেন তো ভাই, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের শোরুমে যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo star market দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়, আর এটা হচ্ছে ওনাটা হবে। দেখছেন এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ডিজাইন। খুবই কি বলবো, এই ড্রেসটা যারা পরছেন, যারা নিছেন তারা জানেন এটা কিন্তু আমাদের রিস্টক করা হয়েছে আবার আপনাদের জন্য। এটা এই ঈদ উপলক্ষে সব থেকে সুপার একটা ট্রেন্ডিং জামা আপনার এটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন চারটা কালারই অসম্ভব সুন্দর। এর আগে কিন্তু একটা ইয়েলো কালার আসছিল, বাট এবার কিন্তু এই কালারটা আসেনি কেন, অনেকে ইয়েলো কালার পছন্দ করেন না, যার কারণে আপনার আমরা কালার সেট করে এবার নিয়ে আসছি দেখেন আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। দেখেন আর এই ড্রেসগুলোর প্রাইস তো আপনারা অবশ্যই জানেন, আমরা কিন্তু এগুলো এক একটা সাড়ে ছয় সাত হাজার টাকার ড্রেস আপনার আমরা দিচ্ছি মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার হাতাটা হবে। ওকে বা এইটা দেখেন একটু, ওনাটা দেখেন, স্যালোয়ারটা দেখেন, ওনারা দেখেন, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে। এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। ওনাটা কিন্তু অল ওভার কাজ করা। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে। এটা ওনা হচ্ছে আপনার চারপাশে খুব সুন্দর কাজ করা হবে আপনার। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে। এই আরেকটা কালার পেস্ট কালার, এই কালারটা কিন্তু এবছর নতুন আসছে। দেখেন এই কালারটা কিন্তু এর আগে ছিল না, এর আগে যে আমাদের লটটা ছিল এটার মধ্যে এই কালারটা ছিল না, এই কালারটা এই প্রথম আসছে। দেখেন এই কাজের উপর হচ্ছে আপনার এই কালারটা একদম নিউ। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামার ডিজাইনটা হবে। দেখেন অসম্ভব সুন্দর। এটা যারা প্র্যাকটিক্যালি আপনারা দেখবেন, হাতে পাবেন, তখন বুঝতে পারবেন কি জামা আপনারা একটা অর্ডার করছেন এটা, ঠিক আছে। আর যারা আমাদের সরাসরি শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। এটা হচ্ছে হাতাটা হবে, ওনার দেখেন ভাই, যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আমি আপনাদেরকে কিন্তু কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই। দেখেন এটা হচ্ছে ওনাটা, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনার ডিজাইনটা। ওকে, তবে এই একটা লাস্ট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে সালোয়ার সেমিজ। ওকে, এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুপার ট্রেন্ডিং একটা জামা। এবছর ঈদের সব থেকে এক্সক্লুসিভ জামা হচ্ছে আপনার এটা। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এই দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন। ওকে, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এরকম একটা ঈদের গর্জের জামা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।